বন্ধু কা জলভ মরারে কোনদিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোনদিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে, যদি বন্ধু যাবার যাও কাঁধে গামছা দিয়া যাও।
আমরা বড় ভুল করেছি, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। ওরে ওরে গ্রামবাসী, এ দোষ তোমাদের নয়, এটা আমার পাপ কর্মের ভোগ। তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
কোনদিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে, আমায় নারী জন্ম দিও না জননী, নারী জন্ম বড় ভাগী।
বলো বলো শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রীদেবী কি।
কই রে এ বাবু ছানাদা, ও বাবা, তোরা সব মনু ছাই বঠো নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা। এগো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন বাবা দিন বেলা তোরা মার মার গুজুর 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 হাসছি। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোদ কোদাই উঠছ। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এটা হলো ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
এ ভাই বলে ফেল,
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে?
এই কলিযুগে এখন আসল নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। ওই রে এ মনুসানাদা বাবা রে, তোরা যা ডেরেস করেছ বাবা, গায়ের মেলা বটে।
তোদের দোষ নাই গো, এখন মেয়াদের ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছনাচ নাই দেখে এদের অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদেরও বয়সটা যখন হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপারটা যে আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, দাদা তুই আমাকে ডাকলি? ওরে ডাকতেছি, আয় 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 বাবু আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, পার্সোনাল গল্প বটে।
বল দাদা বল বল, বলে ফেল।
হ্যাঁ রে, আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। হ্যাঁ রে, তোর কি হয়েছে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা লাগাইছি।
কেন কি হলো তোর আরো? এ ভাই তুই কেনে রাগাচ্ছিস? আমি কোনো বুঝতেই পারলি না, বন্য কেনে রাগাচ্ছিস?
শালা গেল বছর তুই এই সিং ঘাংরা একটা ঝকঝকিয়া কন্যাকে বিহা করলি। হ্যাঁ রে, এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, এই চৈতে ঢুকেছে, আমার বিহার কথাটা একবার ঘরে বলেছি। ও কেসটা গন্ডগোল আছে, এই শালা মনে হয় বিহা করবে। এ বাবু বলছি কি তুই তবে বিহা ঘর করবি নাকি রে?
হ্যাঁ দাদা করবি মানে দাদা, মাঘ ফাগুন শেষ হলে কি হবে? আজ আমি এখন এটুকু বলে রাখছি, বৈশাখ মাসে আমি বিহা করিব।
এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করবো। এ দাদা তোকে একটা কথা বলবো।
এ ভাই একটা নাই বেশি বল, আর রাগলাম থাকিস না ভাই।
এ দাদা দমে বিটি ছেলে আছে, আজকে দমে লাজ লাগছে বলতে নি মনে করছে।
এ রে আমি তো দাদা আছি, বলবি তো কেন, ভয় করিস না, বল বল বল।
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু। এই বাবা, এটা আরো কি জিনিস বটে রে বাবা, মোটর সাইকেলের কোন সামান বটে নাকি? এ বাবু এ রে, আইনা আইনা তুই কি বললি স্যার একবার পরিষ্কার করে বলতো বাবু, আমি কিছুই বুঝতে পারলি না।
হ্যাঁ বল।
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারছি মিয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় আয় আয়, বলছি কি, তোর ওই মেয়াটার সঙ্গে ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ
এ দাদা, আমি যাইয়েছিলি ওই নলকূপটাকে জল খাতে,
ভালো ভাই ভাই ভাই
আর ওই মেয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লিখতে।
ভালো।
তখন আমাকে চুপে চুপে কানে কানে বলল কি,
কি বললো ভাই?
বলছে I love blue blue. ওরে শালা, ই যা বলে সব ভুলেই বলে। এরে ওটা আইলা বুলু বুলু লই,
হ্যাঁ দাদা, ওটাকে কি বলে?
তোকে I love you বলে। এ দাদা, আমার ভুল হয়ে।
এ ভাই রোজই ভুল বলিস, এত লোকের মাঝে একটু ভালো করার চেষ্টা করো।
শোন বাবু, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
বল বল বল।
এই দেখ, এই সিং ঘাগরার এই বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলিয়ে তোর বিয়া ঘরটা আমি আজকেই পার করে দিব। চল।
দেরি করবোই না, তাড়াতাড়ি চো।
এ নামে এ বুড়ি ভূবান এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত বড় গত না করে রে। এ নানি তো তো কোথা তো এরে কামানারা রে, মারি ভয়ারা ডাক্তার কোন দিল মারি ভয়ারা বলছি, মারি ভয়ারাকে নাই বলবো, নাই বললে চলে না। তোদের কি বলবো বলে সেইটা বল। এ নানি তো দমে রাগ আছে, আমরা নাতি ছাবটি তবু দিল লাগি করলি।
এ মধু তোর আগে নাই রাগাই ভাই আমার। সকালে বুড়িটাকে হড় গত করে আনে কেনে রোজ করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ
এ নানি তোকে গোটা সিং ঘাগরা গায়ের লোকে বলে,
এ রে সিঙ্গাগরার লোকে আরো বুড়িটাকে কি বলে রে?
তোর নাকি যখন পনেরো ষোলো বছর বয়সটা ছিল, কচি উমরটা, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ রে বলবি তবে না।
এ নানি লেন একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে তোরা গান ঝুমুরের কথা আমি কেন বললো বাবুরা?
হ্যাঁ কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে ঝড় ঝরাই কাঁদে আশি ঘন্টা দুই কথা ফেলা দিছি, কমেন্ট নিয়ে চলে আসে আমার মাথাটাই দে।
কি আর বলবো রে, ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু মরল?
আরে
বাবা রে, শালা বুড়াটা দমে ভালো ছিল দুদুমাই। হ্যাঁ নানি, আমি আষাঢ় শ্রাবণ মাসে দাদুকে দেখলি একেবারে রোজ রোজা কাড়ার হালে হাল বাইলো, আড়ি কোদলাইলো, আর তুই বলছিস হঠাৎ ভাদর মাসে দাদু মরল। হ্যাঁ নানি, বল না দাদু কি করে মরল? কি আর বলবো রে তোদের দাদুর কথা।
এ নানি বল বল।
মারি ভাইয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন মারি ভাইয়া ফুলির ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই।
না না না,
আর যখন মরল ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতো বেবাই বেবাই মরল। পাছে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
আরে মটু, তোর দাদুই না জয়পুরে বাবু সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর বিকতে পারে।
ও ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই মরল।
এ রে কোনটাই
ছাগল খাসি কাটার পাপটা ধরল।
ও
এ নানি, তোকে একটা কাজের জন্য আমরা ডাকিয়েছি ভাই।
বল।
এদিকে ভাইতে সাদা ড্রেসটা, সাদা ড্রেসটা দেখেছি না?
হ্যাঁ বল, হ্যাঁ বলবি তো না।
ওই মেয়েটাকে আমার ভাইয়ের পছন্দ করেছে।
এ ভালো রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ, দুটা ডিম সিজা আর চোপে চোপে দু কিলো রাহর ডাল লেগে তোর ঘরে আমি ঢুকপাই দিব।
হ্যাঁ হ্যাঁ এ মোটু দিবি না এই বুড়িটাকে সকালে মিথ্যা কথা বলছি রে।
এ না নিয়ে আমি যেটা বলি সেটা করি, যাতে বিহা ঘরটা লাগা যায়।
এ মোটু আই শুনে তো ভাই আমার বলছি রাহর ডালটা দু কিলোর জায়গায় আজ এক কিলোই দিবিস ভাই আমার, তাও বলছি মদটা দু গিলাস বেশি দিবি রে।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা ডালটা দিব বলছি ওটা খাতে আট লাগছে। এ না নি পারবি তো কর, আর নাহলে আমরা জয়পুরে বাস ধরে পুরুলিয়ায় যাই কোর্ট ম্যারেজ করি আর বউ ছেলে আমরা ঘর ঢুকাই দিব।
না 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 না, পুরুলিয়ায় কোর্টে যেতে হবে না, বেকার কালো কোট পরালো গুলাকে পয়সাটা দিস না, আমি ওই দু গিলাস মদ এই তোদের বিহাটা লাগাই দিব।
অত যা
যাচ্ছি। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান। এখন কি যুগ আইলো বাবা, এখন মায়া মরদ সবাইয়ের ফোন, ই কোন দিকে ফোন লাগাই নিচেলা গল্প করছে, বুড়িটার কথার উপরে কোনো ধ্যানই নেই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছি না? এ ঈদকে মায়া তো মেলা যাচ্ছি, আর বেলা ডুবলে দেখলি বাড়ি কোন দিয়ে যায় আর কার সঙ্গে নিচেলা ফোনে গল্প করছে, তোকেই বলছি, শুনছি না নাই?
এ নানি বলো গো, শুনেছি।
এদিকে ভাইলে ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, সবুজ জামা পরাটাইলো।
বল। হ্যাঁ নানি কোনটাই গো? ও ফুটবল খেলা প্লেয়ারটা।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ হ্যাঁ
বাপলো মায়াটা তুমি চালাক বটে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এরে ঘন্টু দে তো বাবু বললে দে, আজ তিন চার বছর তুই পুরুলিয়ায় থাকিস, কি কাজ করিস, নাহলে মেয়াটা বলছে বিহাই হব নাই।
হ্যাঁ হ্যাঁ
এ নানি আমার কাজের কথাটা মনে করলে আমাকে তুমি কান্না লাগে।
এ ভাই কেন কি হলো তোর?
দুদুমাই বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ করতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কাজ পালি না।
হ্যাঁ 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 না
বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বালারে বলছে বাবু ভাত খাবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বললি আমি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে আসেছি। ভাত হোটেল বালারা তো কাজ দিল দিদুমাই, এমন কাজ দিল
হ্যাঁ হ্যাঁ এ কেমন রে?
গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন। শেষে কুড়মি নেতা অজিত মাহাতোকে পাইছিলি, লোকটা বাবু দমে ভালো বটে, আমাকে দেবেন মাহাতো হাসপাতালে কাজ ধরেন দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
হ্যাঁ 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 এরে কুড়মি নেতা আর তোকে সদর হাসপাতালে কি কাজ দিল যে সুখে আছি?
এ নানি একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি নাই।
হ্যাঁ ও এর পাশে পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি কাজটা করিস তো?
বুড়ি পেস্টিদের কথা বলিস না এত লোকের মাঝে।
এ ঝাড়ু দিয়া তো পেস্টি যাউন হচ্ছে, তবে আর তুই সদর হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি আমি এমন একটা পদে এখন কাম পাইছিল, আমি যদি চাহি যাকে তাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে না ভাঙিতে পারি।
হ্যাঁ এর কেমন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারি ভাইয়া নাই যে বুঝতে পারলি রে, এ নানি তুই নাই বুঝতে পারবি, শোন তবে।
বল বল।
I am lift manager, আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এলো এ চম্পা বাপলো, এই জন্য মুড়ান মায়া তোকে ঘাতিয়ে থাকে বাপলো, মায়া মোটা গজা করে বসে আছে। সেদিন বিহা করে দেখলি সাঙ্গাত্র হাতটা ধরাই কোমরটা হিলাই হিলাই নাচতেছিলি, উঠলো দেখবো কেমন নাচতে পারি। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো, এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো।
কেন কেন পাপল দিদা লো, পাপল দিদা। এনা কি হলো?
এরে কমিটির কে জানো ইলেকট্রিক খুঁটাটাই আগে শর্ট করলো সকালে।
ইলেকট্রিক তোর মাথায় চক্কর আছে, ইলেকট্রিক দমে উপরে আছে।
না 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 না, খুঁটাটাই শর্ট করে দেবে।
আমি চলে যাব, চলে যাব রে, গল্প আমার বিহা গলে। আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে নিয়ে। এ কোমর হিলাই তোকে না পালে রে, তোকে ছাড়ে নিয়ে। এ চলো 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 চলো।